সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই ভিডিওতে আমি সূরা ফাতিহা তেলাওয়াত করব এবং সংক্ষেপে এই সূরা সম্পর্কে আলোচনা করব।
এই ভিডিওতে আমি সূরা ফাতিহা তেলাওয়াত করব এবং সংক্ষেপে এই সূরা সম্পর্কে আলোচনা করব।
এই সূরা আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে, আমরা কি জানছি।
এই সূরা আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে, আমরা কি জানছি।
আরেকটা বিষয় হলো, এটা আল্লাহর কালাম, এখানে গলার সুর কেমন হলো ডাজন্ট ম্যাটার, এটা আল্লাহর কালাম।
আরেকটা বিষয় হলো, এটা আল্লাহর কালাম, এখানে গলার সুর কেমন হলো ডাজন্ট ম্যাটার, এটা আল্লাহর কালাম।
এই নিয়তে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই নিয়তে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি।
পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি সমস্ত বিশ্ব জাহানের রব, সমস্ত বিশ্ব জাহানের প্রতিপালক।
সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি সমস্ত বিশ্ব জাহানের রব, সমস্ত বিশ্ব জাহানের প্রতিপালক।
আর রহমানির রহিম, যিনি পরম দয়ালু ও করুণাময়, অতি দয়ালু মেহেরবান।
যিনি পরম দয়ালু ও করুণাময়, অতি দয়ালু মেহেরবান।
মালিকি ইয়াউমিদ্দিন, তিনি প্রতিদান দিবসেরও মালিক, যিনি বিচার দিবসের মালিক।
প্রতিদান দিবসেরও মালিক, যিনি বিচার দিবসের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র সে আল্লাহর ইবাদত করি এবং একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাই।
আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি এবং একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাই।
এটা আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাওয়া আমাদের অনুচিত।
এটা আল্লাহ ছাড়া কারো সাহায্য চাওয়া আমাদের অনুচিত।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ, আমাদেরকে সহজ সোজা পথ পরিচালিত করুন বা সহজ সরল পথ দেখান।
হে আল্লাহ, আমাদেরকে সহজ সোজা পথ পরিচালিত সহজ সরল পথ দেখান।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
الضالين. آمين. صدق الله العظيم. তাদের পথ চাই আমরা যাদের প্রতি আপনি খাস অনুগ্রহ করেছেন, আর তাদের পথ চায় না যাদের উপর আপনি গজব নাজিল করেছেন, আপনার পথভ্রষ্ট হয়েছে যারা, তাদের পথ চায় না।
তাদের পথ চাই আমরা যাদের প্রতি আপনি খাস অনুগ্রহ করেছেন, আর তাদের পথ চায় না যাদের উপর আপনি গজব নাজিল করেছেন, আপনার পথভ্রষ্ট হয়েছে যারা, তাদের পথ চায় না।
আল্লাহ কবুল করুক আমাদেরকে এই সূরা থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে সঠিকভাবে আল্লাহর পথে পরিচালনা করার আল্লাহ তৌফিক দান করুক।
আল্লাহ কবুল করুক আমাদেরকে এই সূরা থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে সঠিকভাবে আল্লাহর পথে পরিচালনা করার আল্লাহ তৌফিক দান করুক।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন।
ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন।